Sarbani daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। ওহো, আর একটা কথা তো বলাই হয়নি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল।
দেখতে পাচ্ছ প্রতিদিনের মতন আজকেরও চলে এলাম বিছানা গোছাতে, ঠিক আছে। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। এবার দেখতে পাচ্ছ সব নামানো হয়ে গেছে, এবার ঝাড়ার পালা, ঝেড়ে দেবো একটু, তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর আমার ঝাড়া ফাড়া হয়ে গেছে, আর এদিকে ভাঁজও করা হয়ে গেছে, এবার গুছিয়ে রেখে দেবো, তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর আমার বিছানাপত্র গোছানো হয়ে গেছে, আর আমি চলে এসেছি কলতলায়, কিছু জামা কাপড় আছে ভেজানোর জন্য, আবার পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর আমার বোতলে কিছু জল ছিল না, খাবার জল, সেটা ভরে নেব কল থেকে, জলটাও চলে যাবে, তাড়াতাড়ি চলে যায় নটার সময়, তাই জন্য আমি জলটা ভরে নিয়ে তারপর আবার কাজ করব অন্য কাজ, তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর আমার বোতলে জল ভরা হয়ে গেছে, আর এদিকে আমি চলে আসলাম আবার ফিরে কলতলায়, ঠিক আছে। আমার বাসন মাজা হয়নি, বাসনটা মেজে নেবো, তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি ধুয়ে নেব, তারপর দেখতে থাকো, পরে কথা বলছি তোমাদের সাথে। তারপরে এদিকে আমার কিছু কাচাকুচি ছিল, সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম, এগুলো নিয়ে এবার কেচে নেব, তারপর পরে কথা বলছি তোমাদের সাথে।
আমার কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কলতলাটা খুব স্যাঁতলা পড়েছিল, সেই জন্য আমি তারের জালি দিয়ে ঘষে দেবো, একটু পরিষ্কার করে নেবো। না পরিষ্কার করলে হয় না, ঠিক আছে। অনেক দিন ধরে করব করব করে করাই হচ্ছে না, আজকে একটু পরিষ্কার করে দেবো জায়গাটা। তো আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি জল দিয়ে ধুয়ে দেবো, ধুয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ গামলির জলটা ফেলিনি, নষ্ট করিনি, ওই জলটা দিয়ে ধুয়ে দিয়েছি। আর তারপরে একটু কম পড়েছে, আবার জল নিয়ে মগে করে ধুয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপরে আমি ঘরে চলে আসলাম। এবার ঘরটা পরিষ্কার করতে হবে, ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে মুছে নেব ঘরটা। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি নেতা নিয়ে চলে এসেছি, ঘরটা মুছে নেব ভালো করে পরিষ্কার করে। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর বাইরে ঝাড়ু নিয়ে চলে আসলাম, ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর মুছে নেব। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ মুছে নিচ্ছি, এটা হচ্ছে আমার আমাদের বাইরে, ঠিক আছে, সদর দরজা, ঠিক আছে। এখানটা রাস্তা, রাস্তার পাশেই আমাদের বাড়ি। আর ওদিকে তো মেন রোড দেখা দেখাচ্ছি একটু পরে। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে।
এই যে আমাদের রাস্তা, মেন রোড, ঠিক আছে। আর এই যে মোচা হয়ে গেছে কমপ্লিট। আর ওই যে মেন রোড দেখতেই পাচ্ছ।
সদর দরজা ফরজা মোছা হয়ে গেছে, ঘরও মোছা হয়ে গেছে। আর এদিকে আমি চলে আসলাম বাসি জামা কাপড় ছেড়ে ধুতে, ঠিক আছে। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে।
তারপর আমার চলে আসলাম ব্রাশ নিতে, ব্রাশ করবো বলে। তারপর আমার মনে পড়লো যে আমি তো ব্রাশ করে নিয়েছি, ঠিক আছে। তারপর পরে কথা বলছি। তারপর দেখতেই পাচ্ছ আমি এখানে চুল আঁচড়াচ্ছি, ভালো করে জটগুলো ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে কামড়ি আটকে নেবো। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। আমার চুলে প্রচণ্ড জট পড়ে, ভালো করে না আঁচড়ালে হয় না। সকালবেলা তো ভালো করে আঁচড়াই, তারপর আবার দুপুরবেলা আঁচড়াই, বিকেলবেলা আঁচড়াই, সন্ধেবেলা আঁচড়াই, অনেকবার আঁচড়াই, এত জট পড়ে তার জন্য, ঠিক আছে। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। এবার যাব আমি ছাদে কাপড় জামা শুকনো দিতে, চলো আমার সঙ্গে। তারপরে আমি চলে গেলাম ছাদে কাপড় জামা শুকনো দিতে। তারপর পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমাদের ছাদ, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এই যে ছাদ এটা, ঠিক আছে।
তারপর কাপড় জামা শুকনো দিয়ে আমি চলে আসলাম দোতলাতে ভাত বসাবো বলে। ভাতের চালটা বের করছি, দেখতেই পাচ্ছ। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপরে এদিকে আমি ভালো করে ধুয়ে নেব চালটা, আর পোকা আছে একটুখানি, না ধুয়ে নিলে হবে না ভালো করে। তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। আমার চাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ভাতটা বসিয়ে দেব। তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। কাঁচকলা সিদ্ধ দেব, ঠিক আছে। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। আর পেঁপে সিদ্ধ দেবো, ঠিক আছে। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে।
মানুর একটু শরীরটা খারাপ, তাই জন্য পেঁপে সিদ্ধ আর কাঁচকলা সিদ্ধ দিচ্ছি, ও খাবে এটা, তার জন্য। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। একটু মুসুরি ডাল সিদ্ধ বসাবো, মানু খাবে কাঁচকলা সিদ্ধ আর পেঁপে সিদ্ধ, পেটটা ঠান্ডা হবে, ওর শরীরটা যেহেতু একটু খারাপ মতো। ঠিক আছে, তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, খুব ইচ্ছা করলো। আগে যখন ইয়ং বয়স ছিল একটুখানি ছ্যাঁকা লাগলেই আ উ করতাম, এখন যেহেতু একটু গিন্নি মতন হয়ে গেছে, এখন ছ্যাঁকা লাগলে আর অতটা কষ্ট হয় না।
গ্যাস ফুটে গেছে, ভাত বন্ধ করে দিয়েছি, এবার নিচে যাব, টিফিন করব। এখনও টিফিন করা হয়নি, দশটা বেজে। এই যে এটা আমাদের ওপর, ঠিক আছে, দোতলা, চারটে ঘর আছে, ঠিক আছে, ওপাশেও ঘর আছে, এই পাশেও ঘর আছে, এখনও কমপ্লিট হয়নি, ঠিক আছে, কমপ্লিট হতে দেরি আছে এখন। আমি নিচে যাচ্ছি, খাবো, খাওয়া হয়নি এখনো।
তারপর ঘরে আসলাম, চলে আসলাম, এবার খাবো, টিফিন করিনি যেহেতু বললাম, এখন খাবো। ঠিক আছে, একটু অল্প করে মুড়ি খাবো, বেশি খাবো না, খিদে হবে না, বেলা করে খেলে আবার ভাত খাবো তো, তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো ভাবছি আজকে। ঠিক আছে, তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। আমি মুড়ি খাওয়ার সময় একটু এরকম করে খাই, একটু না জল ছড়া দিলে হয় না, আমি খেতে পারি না। আমার এটা মানে ছোটো থেকেই অভ্যাস বলতে পারো আর কি। ঠিক আছে, এরকমভাবেই খাওয়া অভ্যেস হয়ে গেছে, তাই জন্য। তারপর আমি খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর পরে কথা বলছি। তারপরে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর টিফিন করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপর আমি চলে আসলাম জানলাগুলো খুলতে। আমার যেহেতু জানলাতে নেট লাগানো আছে, আমি হাত দিয়ে খুলতে পারবো না, তাই জন্য।
জানলা খুলতে এসে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করলাম। এই দেখো আমার পিছনে কীরকম জঙ্গল, তাই জন্য আমি জানলাতে নেট লাগিয়েছি পোকামাকড়ের ভয়েতে। তারপরে আমার একটু ইচ্ছা করলো আজকের একটু নেল পালিশ বেছে পরতে। দেখতেই পাচ্ছ নেল পালিশ নিয়ে বসে গেছি একটু পরার জন্য। সবসময় পরি না, মানে মাঝে সাঝে পরি, ঠিক আছে। হ্যাঁ, ওখান থেকে একটা বেছে নিলাম পরতে। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে।
রেডি হয়ে গেছি, এবার মানাকে আনতে যাব। চলো তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার বাড়ি থেকে মানার স্কুল বেশি দূর নয়, ঠিক আছে, অল্প খানিকখানি, একটুখানি গেলেই মানার স্কুল। এই যে মেয়েকে নেওয়া হয়ে গেছে স্কুল থেকে, এবার বাড়ি যাচ্ছে, ঠিক আছে। তারপর চলো দেখা হচ্ছে পরে বাড়িতে গিয়ে। দশ দিচ্ছি দিচ্ছি, রেখে দে, আমার চশমা ভেঙে যাবে বলে দিচ্ছি, ভেঙে যাবে কিন্তু, ভেঙে গেলে পিঠে মার একটাও বাইরে পড়বে না, সব তোর পিঠের চালে পড়বে।
পরে আমি গরম জল বসিয়ে দিয়েছি স্নান করার জন্য মানু আর আমার।
রাত্রিবেলা মাছ রান্না করে রেখেছিলাম, ওটা মানে গরম করে নিচ্ছি। আর এখানে ভাত ভাত বসিয়ে দিয়েছি, ডাল আর মাছের ঝাল।
তারপরে এখানে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ মানুর খাইয়ে দিয়েছি। তারপর আমি লাস্টে খেতে বসলাম। যেহেতু আজকে বাটা মাছের ঝাল করেছি, কাঁটা বেছে ওকে খাওয়াতে হয়েছে। ও কাঁটা বেছে খেতে পারে না, তাই জন্য কাঁটা বেছে খাওয়াতে হয়। আর আমি তো তাই জন্য লাস্টে খেতে বসলাম। মেয়েকে তো খাওয়ানোর টাইম লাগে, সময় লাগে, তার জন্য লাস্টে খেতে বসেছি। তারপর পরে কথা বলছি। খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এদিকে মানে মুখটা টান ধরছিলো, একটু ক্রিম মেখে নিচ্ছি। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে।
কে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হবো আমি।